জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে গোল্ডেন সময়টা শুরু হতে চলেছে। আগামীকাল থেকে আপনার জীবন নরক থেকে স্বর্গ হবে, কারণ আপনার জীবনে ঘটতে চলেছে বৃহস্পতি এবং রাহুর কৃপার জেরে পনেরোটি বড় সত্য ঘটনা ঘটতে চলেছে আগামীকাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, যেটার মাধ্যমে লাভবান হবেন, যেটার মাধ্যমে প্রতিটি কাজকর্মে এগিয়ে যাবেন। কারণ রাহু এবং বৃহস্পতির যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার জেরেই কিন্তু গুরুত্বপূর্ণ ফলগুলো পাবেন। যারা দীর্ঘদিন ধরে পিছিয়ে রয়েছিলেন, কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বয়ে বেড়াচ্ছিলেন, তো সেই ঝামেলাগুলো দূর হবে এবং আপনারা টাকা পয়সার অভাব নিয়ে ভুগছিলেন, সেই অভাবগুলোকে এবার দূর করতে পারবেন। কারণ রাহুর যে প্রভাব কিংবা বৃহস্পতির যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পজিটিভ হতে চলেছে, যার জেরেই পজিটিভলি ফলগুলো পাবেন। আর এই সময়ে লোনের জায়গাগুলো আপনাদের দূর হবে এবং মানসিকভাবে যারা প্রেশার নিয়ে ভুগছিলেন, কাজকর্মের জায়গায় যারা চিন্তা নিয়ে ভুগছিলেন, তাদের ক্ষেত্রে সকল রকম চিন্তাগুলো দূর হবে। কারণ রাহু আপনার রাশি থেকে একাদশ ঘরে অবস্থান করছে এবং বৃহস্পতি আপনার রাশির প্রথম ঘরে অবস্থান করছে, যার কারণেই একাধিক শুভ সংযোগগুলো আপনারা লাভ করতে পারবেন। এই সময় আপনাদের কেরিয়ার থেকে শুরু করে ব্যবসাপাতি, অর্থনৈতিক অবস্থা, শারীরিক অবস্থা, আপনাদের প্রেম জীবন, বিবাহিত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন থেকে শুরু করে প্রতিটি জায়গায় ব্যাপক এক পরিবর্তনের লক্ষ্যমাত্রা তৈরি হতে চলেছে, যার জন্যই কিন্তু লাভবান হবেন। কারণ বৃহস্পতি আপনার রাশি থেকে পঞ্চম ঘরে দৃষ্টি রাখবে, আপনার রাশির সপ্তম ঘরে দৃষ্টি রাখবে, আপনার রাশির নবম ঘরে দৃষ্টি রাখবে এবং প্রথম ঘরে অবস্থান করছে, যার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল আপনি লাভ করবেন। এবং আপনার রাশি থেকে রাহুর দৃষ্টিও কিন্তু আপনার রাশির পঞ্চম ঘরে থাকছে এবং আপনার রাশির থেকে যে জায়গায় রাহুর দৃষ্টি খুব গুরুত্বপূর্ণ আপনার রাশির সপ্তম ঘরে থাকছে, যার কারণে একাধিক শুভ সংযোগ লাভ করবেন, একাধিক জায়গায় এগিয়ে যেতে পারবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, প্রতিটি জায়গায় আপনারা সফল হতে পারবেন। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে, আর আপনাদের ক্ষেত্রে এই সময়ে নানান পরিবর্তন আসতে চলেছে। আপনি যদি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটিতে লাইক করে আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভিডিওটা একেবারে না টেনে না স্কিপ করে আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে কোন কোন জায়গায় আপনারা শুভ ফল পাবেন, গোল্ডেন সময়গুলোকে শুরু করতে পারবেন, সমস্ত কিছু জানতে পারবেন। তো প্রথমত এই সময়ে আপনাদের একাধিক পরিবর্তন আসতে চলেছে, আপনারা ভাগ্যের সঙ্গটা পাবেন, আপনাদের কেরিয়ারের জায়গায় ব্যাপক এক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল থেকে আপনারা নানান ধরনের সুযোগ সুবিধা পাবেন, আশার আলো খুঁজে পাবেন। যারা পিছিয়ে রয়েছিলেন, কোনো কাজকর্ম নিয়ে চিন্তায় ছিলেন, আপনারা হয়তো কোনো ডিপ্রেশনে ভুগছিলেন, তো সেই ডিপ্রেশনগুলো আপনাদের দূর হবে। আপনি নতুন নতুন কাজের সুযোগ পাবেন, আপনার কাজকর্মের জায়গায় পদোন্নতি প্রাপ্তি হবে, বেতন বৃদ্ধি করার সম্ভাবনা থাকতে পারে। আপনি বেতনটাকে বাড়াতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে বেকার রয়েছিলেন, বেরোজগার রয়েছিলেন, এবার কিন্তু বৃহস্পতি এবং রাহুর কৃপা আশীর্বাদের জেরেই লাভবান হবেন। আপনাদের বেকারত্ব দূর হবে, নতুন নতুন কাজকর্মের সুযোগগুলো পাবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে নিজেকে যুক্ত করতে পারবেন। আপনি যদি কোনো জায়গায় ট্রান্সফার হতে চাইছিলেন নিজের মন পছন্দ জায়গায়, সেক্ষেত্রেও কিন্তু সুযোগগুলো আপনারা পাবেন। আর প্রতিটি জায়গায় আত্মবিশ্বাসগুলোকে বাড়াতে পারবেন। যারা কাজকর্মের জায়গায় কোনো ধরনের সমস্যা নিয়ে ভুগছিলেন, যেন ভুল করে বেড়াচ্ছিলেন, সেই ভুলগুলোকে শুধরে ফেলতে পারবেন। এবার প্রতিটি জায়গায় আপনি প্রচুর মান সম্মান, প্রশংসা লাভ করতে পারবেন। যে টার্গেটগুলো আপনি পূরণ করতে পারছিলেন না, বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, এবার কিন্তু আপনি আপনার টার্গেটগুলোকে পূরণ করতে সক্ষম হবেন। কারণ বৃহস্পতি এবং রাহুর যে প্রভাব, সেক্ষেত্রে আপনার টার্গেটগুলো পূরণের জন্য আপনাকে সাহস যোগাবে, উদ্দীপনা যোগাবে, যেটার মাধ্যমে আপনি এগিয়ে যাবেন। ভাগ্যের স্থানটা আপনার মজবুত রয়েছে, যার মাধ্যমে ভাগ্যের সঙ্গটা আপনি প্রতিটি পদক্ষেপে লাভ করতে পারবেন। আপনি যদি কোনো ব্যবসাপাতি করছেন, তাহলে এই সময় আপনার ব্যবসাপাতির জায়গাটা ভালো, নতুন নতুন ব্যবসা শুরু করতে পারবেন। পুরনো ব্যবসার ক্ষেত্রে বাধাগুলোকে দূর করে এগিয়ে যেতে পারবেন। আর আপনার যে কোনো ধরনের ব্যবসাপাতির ক্ষেত্রে মোটা অঙ্কের অর্থ লাভের সুযোগ পাবেন। আপনি ব্যবসাপাতিটাকে বাড়ানোর সঙ্গে সঙ্গে সেই জায়গা থেকে যে কোনো ধরনের সমস্যাগুলোর মুক্তি আপনি ঘটাতে পারবেন। যারা পুরনো ব্যবসা নিয়ে চিন্তায় ছিলেন, পুরনো ব্যবসার সমস্যাগুলো দূর হবে এবং আপনি যদি কোনো নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, তাহলে আগামীকাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে একাধিক শুভ সংযোগগুলো আপনারা পাবেন, যার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, যার মাধ্যমে আপনাদের যে কোনো ধরনের ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ হতে পারে। বৃহস্পতি এবং রাহুর যে প্রভাব, যে কোনো পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে ঝগড়াঝাটি অশান্তির সমাধানগুলো আপনাদের জন্য দেখাতে পারে। আপনি যদি দীর্ঘদিন ধরে বিদেশ কিংবা বাইরে যাওয়ার ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, কোনো মতেই যেন এগোতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা সেই বিদেশ কিংবা বাইরে যাওয়ার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন, এগিয়ে যেতে পারবেন, যেটার মাধ্যমে লাভবান হবেন। আর্থিক ভাগ্য অনেকাংশে অনুকূল থাকবে, কারণ আপনার রাশির একাদশ ঘরে রাহুর অবস্থান, অর্থের আগমনের ঘরে রাহুর প্রভাব আর বৃহস্পতির অবস্থান ভাগ্যের স্থানে, যার কারণে ভাগ্য এবং অর্থ দুটোই পজিটিভ, যার কারণে অর্থের আমদানি হবে। যে কোনো জায়গা থেকে অর্থ লাভ পাবেন। কাজকর্মের জায়গায় বেতন বাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের পদোন্নতি হবে, যার মাধ্যমে আপনি মানসিক শান্তি পাবেন, টাকা পয়সার আনাগোনা হবে, কিংবা আপনারা মোটা অঙ্কের অর্থের আমদানি বিদেশ থেকে করতে পারবেন। যারা এক্সপোর্টের ইম্পোর্টের ব্যবসা করছেন, বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থগুলো লাভ করবেন, কিংবা আপনারা এই সময় পারিবারিক জায়গা থেকে প্রচুর সাপোর্ট পাবেন, যেটার মাধ্যমে অর্থের আমদানি হবে, যেটার মাধ্যমে আপনি হয়তো কোনো আর্থিক অভাবের কারণে পিছিয়ে রয়েছিলেন, সেই অর্থের অভাবগুলো দূর হবে। আর্থিক দিকটা মজবুত হতে চলেছে আর পারিবারিকভাবে সাপোর্ট পাবেন। এই সময় আপনি lottery, share market, mutual fund, online বিজনেসের জায়গায় যদি বিনিয়োগ করে থাকেন, সেই জায়গা থেকে ব্যাপক একটা লাভের সুযোগ পাবেন। সেই জায়গা থেকে আপনাদের হঠাৎ করে লাভ হতে পারে, কারণ রাহুর অবস্থানটা গুরুত্বপূর্ণ, আকস্মিক কিছু লাভের সুযোগ আপনাকে দিতে পারে। বৃহস্পতির অবস্থানটাও গুরুত্বপূর্ণ, যার কারণে আপনি পরিপূর্ণ সুযোগ পাবেন। আর্থিক অবস্থার যে অবনতি ছিল সেগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। যারা অতিরিক্ত লোন নিয়ে ভুগছিলেন কিংবা লোনের জালে জড়িয়ে রয়েছিলেন তাদের ক্ষেত্রে সেই লোনগুলো পরিশোধ হবে। কিংবা আপনি কোনো ব্যবসাপাতি বাড়ানোর চেষ্টা করছেন, ব্যাংক সংক্রান্ত কোনো ঋণ নিতে চাইছেন, তাহলে সেই সমস্ত জায়গা থেকে আপনি ঋণগুলো পেয়ে যেতে পারবেন। আপনার কাছে কিন্তু প্রচুর পরিমাণে অর্থের আনাগোনা হতে পারে। কোনো সম্পত্তি বিক্রি করতে চাইছেন কিংবা কিনতে চাইছেন তাহলেও কিন্তু আপনারা গতিটা পাবেন। এই সময় মনের ইচ্ছেটা প্রবল হবে। আপনি আপনার বাড়ি তৈরি করার পরিকল্পনা রাখতে পারেন। আপনার বাড়ি সাজসজ্জার ক্ষেত্রে কিছু অর্থ খরচের পরিকল্পনা রাখলে সেক্ষেত্রেও কিন্তু অর্থ খরচ অর্থের যোগানটা আপনারা পাবেন। এই সময়টা আপনাদের একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি নিজের ইচ্ছে মতো জায়গায় এগিয়ে যেতে পারবেন, ভাগ্যের সঙ্গটা লাভ করবেন। প্রেম জীবন কিংবা বিবাহিত জীবন আপনাদের জন্য বেশ কিছু জায়গায় পজিটিভ ফল নিয়ে আসতে চলেছে, কারণ আপনারা প্রেম জীবনের ক্ষেত্রে অগ্রগতি পাবেন। আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে আপনারা অগ্রগতি করতে পারবেন, যার মাধ্যমে লাভবান হবেন। কারণ রাহু এবং বৃহস্পতির প্রভাব আপনার প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনের ঘরে, যার কারণে আপনি প্রভাবিত হবেন, যার কারণে আপনাদের ভাগ্যের সঙ্গটা লাভ করবেন। পঞ্চম ঘর, সপ্তম ঘর, রাহু এবং বৃহস্পতির প্রভাব রয়েছে, যার কারণে আপনারা আকস্মিকভাবে বিবাহের ব্যাপারে যোগাযোগ পেতে পারেন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে যোগাযোগটা তৈরি হতে পারে, কিংবা যারা দীর্ঘদিন ধরে বিবাহের যোগাযোগের ক্ষেত্রে বাধা নিয়েছিলেন, কোনো সমস্যা নিয়েছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্যাগুলো কিন্তু মুক্তি লাভ করবে। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে ভুগছিলেন তারা এবার স্বস্তি পাবেন। আগামীকাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনারা যত সাবধান থাকবেন বিবাহিত জীবনে, আপনারা যত আপনার সঙ্গীর কথাবার্তা মেনে চলতে পারবেন কিংবা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংগুলো বজায় রাখতে পারবেন, এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণভাবেই কাটবে। প্রেমের ক্ষেত্রে যারা সমস্যা নিয়ে ভুগছিলেন তাদের ক্ষেত্রে সমস্যাগুলো ধীরে ধীরে দূর হবে। যতটা সম্ভব ঝামেলাগুলো দূর করবেন ততই লাভবান হবেন, কারণ বৃহস্পতির দৃষ্টি আপনার প্রেম সম্পর্কের ঘরে এবং সেখানে রাহুর দৃষ্টিও রয়েছে, যার কারণে আপনারা এই সময়ে একাধিক শুভ সংযোগ লাভ করবেন। একাধিক জায়গায় আপনারা অগ্রগতি করতে পারবেন। প্রেমের জায়গায় যে ঝামেলা ঝঞ্ঝাট ছিল সেগুলোকে মিটিয়ে ফেলে আপনারা সামনের পথগুলোকে প্রশস্ত করতে পারবেন। পারিবারিক জীবনের জায়গাটা বেশ পজিটিভ হতে চলেছে, কারণ পারিবারিক দিক থেকে আপনারা শুভ ফল পাবেন, পারিবারিক সাপোর্টগুলো লাভ করতে পারবেন। যারা বিভিন্ন ধরনের পারিবারিক ঝামেলা নিয়ে ভুগছিলেন সেই ঝামেলাগুলো আপনারা দূর করতে পারবেন। পৈতৃক কোনো ধনসম্পত্তি লাভের সুযোগ আসতে পারে। এই সময়ে আপনার পরিবারের কোনো সদস্যদের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলে সেই চিন্তাগুলো আপনারা দূর করতে পারবেন। পরিবারে আত্মীয় স্বজনের আনাগোনা থাকবে। আর এই সময় পারিবারিক কোনো ভ্রমণের যোগ রয়েছে। আগামীকাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে কোনো পারিবারিক ভ্রমণ হতে পারে এবং আপনারা কোনো ধরনের পারিবারিক ইস্যু কিংবা সমস্যা নিয়ে থাকলে সেই সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। যারা পৈতৃক ধনসম্পত্তির ভাগবটোয়ারা নিয়ে চিন্তায় ছিলেন এবার কিন্তু সেই পৈতৃক ধনসম্পত্তির ভাগ বাটোয়ারাগুলো সঠিকভাবে করতে পারবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে এড়িয়ে চলতে পারবেন, পরিবারের জায়গায় সুখ শান্তি ফিরে পাবেন, পারিবারিক সদস্যদের দিক থেকে প্রচুর সাপোর্ট থাকবে। পরিবারে কোনো নতুন গাড়ি কিংবা নতুন বাড়ি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ আপনাদের জন্য বলা যেতে পারে। আর এই সময় শারীরিকভাবে পরিবর্তন পাবেন, মানসিক আনন্দ বাড়বে। মনের দিক থেকে যে ডিপ্রেশন কিংবা চিন্তা ছিল সেই ডিপ্রেশন কিংবা চিন্তাগুলো আপনাদের দূর হবে। আপনারা মানসিকভাবে নিশ্চিতভাবে যে কোনো জায়গায় সঠিক ফল পাবেন, মানসিক দুশ্চিন্তাগুলো এড়িয়ে চলতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো প্রেসারে ছিলেন কিংবা আপনারা কোনো ডিপ্রেশনে ভুগছিলেন, কোনো জায়গায় কোনো চিন্তা আপনার মনের মধ্যে ঘোরাঘুরি করছিল, তো সেই চিন্তাগুলো আপনাদের দূর হবে। আপনি এই সময় চোখের কোনো সমস্যা, গলার কোনো সমস্যা কিংবা পেটের কোনো গোলযোগ নিয়ে যদি ভুগে থাকেন তাহলে সুস্থতা পাবেন, শারীরিকভাবে অনুকূল ফল অনেকটাই পাবেন। কারণ এই সময় বৃহস্পতির যে অবস্থান আপনার রাশির প্রথম ঘরে, যার কারণে শারীরিক সুস্থতা ফিরে পাবেন। যারা দীর্ঘদিন ধরে বড়সড় কোনো রোগ নিয়ে ভুগছেন কিংবা বড়সড় কোনো শারীরিক পরিস্থিতির খারাপ অবনতি নিয়ে ভুগছিলেন তাদের ক্ষেত্রে এই সময়টা ভালো কাটবে। পেটের কোনো গোলযোগ থেকে দূরে থাকুন, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এই ধরনের সমস্যা থেকেও দূরে থাকতে হলে আপনাদের খাবার দাবারের দিকে খানিকটা গুরুত্ব রেখে চলতে হবে। অতিরিক্ত তেল, ভাজাভুজি, মশলাদার খাবার থেকে দূরে থাকুন। শারীরিকভাবে যত আপনারা গুরুত্ব দেবেন এই সময়টা তত পজিটিভ ফল পাবেন। ধীরে ধীরে পরিবর্তনগুলো আপনার সামনে আসতে চলেছে। আর এই সময় যারা ছাত্রছাত্রী রয়েছেন, পড়াশোনার ক্ষেত্রে যুক্ত রয়েছেন, তারা কিন্তু তাদের প্রতিভাগুলো দেখাতে পারবেন। আপনারা বেশ কিছু জায়গায় ভালো ফল পাবেন, কিছু জায়গায় বাধাও পেতে পারেন, তবে আপনারা কিন্তু পড়াশোনায় এগিয়ে যেতে পারবেন। ভালো খারাপ দুটো মিশিয়ে ফল থাকবে, তবে বিদেশ গিয়ে পড়াশোনা করতে পারবেন। টেকনিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, আইটিআই কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে পারবেন। আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভ বলা যেতে পারে। পড়ুয়া যারা রয়েছেন নিশ্চিত আপনাদের লক্ষ্যমাত্রা পূরণ করতে পারবেন। আর এই সময় তৈরি থাকুন, আগামীকাল থেকে আপনারা পনেরোটি বড় সত্য ঘটনার সাক্ষী থাকবেন। আপনার জীবন আগামীকাল থেকে নরক থেকে স্বর্গে পরিণত হবে। আর গোল্ডেন সময়টা শুরু হতে চলেছে। ভিডিওটা পর্যন্ত বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনি অত্যন্ত ভাগ্যবান থাকবেন। ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে যদি আপনি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা বাজিয়ে রাখবেন। গ্রহগতির উপস্থিত অনুসারে আপনারা সঠিকভাবে রাশিফলের গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেয়ে যেতে পারবেন।